ধনিয়াপাতা তো দেখা যায় না সচরাচর। এটা এটা কি পালং শাক?
এটা পালং শাক, ও এটা হলো লাল শাক।
এটা লাল শাক। সবজি চাষি শাহ আলম ভাই বিঘা জায়গার মধ্যে বিভিন্ন রকমের সবজি চাষ করেছেন এই শাহ আলম ভাই। আপনাদেরকে আমি এখন দেখাবো। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এটা হচ্ছে ধনেপাতা, সুন্দরভাবে বিছিয়ে আছে, চমৎকার ধনেপাতা।
পাতাটা একটু সুন্দর আছে।
এখানে এখানে রোপণ করেছেন। কৃষকদের জমি প্রায় রোপণের পর যদি সবজি চাষ ভালো হয়, আমাদের মধ্যে আশার আলো আসে, পরিবার পরিজন নিয়ে চলাফেরা খুব সহজ হয়। তবে যদি উপজেলা প্রশাসন থেকে সেই হতো।
হুম হুম এই পুরোটা
এটা হচ্ছে
মটর,
এর সাথে এরই সাথে চায়না মূলার পাশাপাশি এখানে আছে মটর শাক, খুবই সুন্দর। সরকারি কোনো সহযোগিতা পেলে এগিয়ে নিতে পারতেন। এখন আপনি বলবেন যে আমার নাম শাহ আলম, বৈদ্যবাজার ইউনিয়ন, সোনারগাঁয়ের বৈদ্যবাজার। সবজি চাহিদাটা পূরণ করতে পারতেন। বাস
ঠিক আছে।
এই সাইডে।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহ আলম, বৈদ্যবাজার ইউনিয়নের। তারপরে আমি অনেক কৃষিকাজ করি, মানে মনে করেন সরকারের থেকে কিছু সহযোগিতা পেলে আমি আরও সবজিটা আশাটা পূর্ণ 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 করতে পারি।
এখন এই শতাংশ জায়গার মধ্যে আপনি কয়টা আইটেম চাষ করেছেন?
এই তিরিশ শতাংশ জায়গার মধ্যে আমি আইটেম করেছি, মটর মটরশুঁটি বানিয়েছি, সাদা মূলা বানিয়েছি, লাল মূলা বানিয়েছি, কপি লাগাইছি, ধনিয়া পাতা বানিয়েছি, লাল শাক বানিয়েছি।
যান নাই কখনো আপনারা?
না গেছি, আমি পাইনি।
কবে গিয়েছিলেন আপনি?
আমি গিয়েছি মাসেকখানে আগে।
কি বলছিল আপনাকে?
আমাকে বলছে যে অনেক আসবো না, আসলে তোমার আমি খবর করবো। পালং শাক ইয়ার লগে আমি বানিয়েছি।
চলবো, চলুন শালম ভাই, thank you.
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আচ্ছা।
হ্যাঁ আপনি আল্লাহ।